ওই জালিমদেরকে ওর জন্য দোয়া করতে হবে, আল্লাহ জালিমদের জন্য পরিবর্তন ঘটায়। সারা পৃথিবীতে এখন সবচেয়ে বড় তিন জালিম। প্রথম জালিম হচ্ছে ট্রাম্প, দ্বিতীয় জালিম জালিম হচ্ছে নেতানিয়াহু, তৃতীয় জালিম হচ্ছে মোদি। আমাদের দেশে অন্য জাতিরা বসবাস করে, এখানে তো কোনো জুলুমের কোনো লক্ষণ নাই। অথচ ভারতের নাগপুরে মুসলমানদের উপরে জুলুম করা হচ্ছে, মুসলমান মা বোনদের ইজ্জত হানি হচ্ছে। আমরা কি চুপ করে থাকতে পারি? অতএব আমরা সচেতন দেড় দুই মাস আগে দেড় বছরের উপরে মুসলমানদেরকে নিধন করা হয়েছে। আল্লাহ তাআলার মহান হুকুমে একটা যুদ্ধবিরতি হয়েছে। এখন আবার সে মুসলমানদের উপর জুলুম চলছে। এত কঠিন জুলুম যেটা চিন্তা করা যায় না। সারা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ হয়ে জাতিসংঘ নামে একটা প্রতিষ্ঠান আছে, তার উপর কাছে প্রতিবাদ জানাবো, কিন্তু লাভ হবে কি? বিশ্বের দ্বিতীয় মুসলিম বাংলাদেশ, এখান থেকে জাতিসংঘ মহাসচিব যাওয়ার পরের দিনে শুরু হয়েছে ফিলিস্তিনি মুসলমানদের উপরে জুলুম। অতএব আমরা যেই মহাসচিব এখন আছে তারা পদত্যাগ কামনা করি। একজন মুসলমান এবং ধর্মগুরু সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, এইরকম একটা জাতিসংঘ মহাসচিবের আমাদের প্রয়োজন আছে কিনা বলুন? অতএব।